বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে কর্ণ চ্যাটার্জি বলরামকে বলে, মুখ সামলে কথা বলো, আমার ছেলে ক্রিমিনাল নয়, আমার ছেলে কুলাঙ্গার নয়, এই চলো। এই বলে কর্ণ চ্যাটার্জি কবির আরাধ্যাকে নিয়ে ওখান থেকে চলে যেতে চায়। বলরাম খানিকটা এগিয়ে যেতেই পিছন থেকে কর্ণ চ্যাটার্জি বলে, এই শোনো, তোমাদের পরশুরাম সে কোথায়? হ্যাঁ, কোথায় আছে সে? বলরাম কর্ণ চ্যাটার্জিকে বলে, পরশুরামকে খুঁজবেন না, সময় হলে সে নিজেই আপনাকে খুঁজে নেবে, সময় হলে সে নিজেই আপনার সামনে দাঁড়াবে, আপনার তাকে খোঁজার কোনো প্রয়োজন নেই। কর্ণ চ্যাটার্জি বুঝে যায় এই বলরাম মুখ খুলবে না, তাই তো কর্ণ চ্যাটার্জি ওখান থেকে চলে যায়। অন্যদিকে বলরাম আসে ডোডোর সাথে দেখা করতে। বলরাম ডোডোকে বলে, ওনারা এসে তোমাকে কি বললেন? ডোডো বলে, কই কিছু না তো। বলরাম বলে, কিছু তো বলেছে। ডোডো বলে, না মানে ওনারা পরশুরামকে সেটাই জানতে চাইছিলেন। কথাটা বলে ডোডো ভয় পেয়ে অন্যদিকে মুখ ফিরে দাঁড়ায়। এটা দেখে বলরামের মনে খটকা লাগে। বলরাম মনে মনে ভাবে, ডোডো কি আমাকে সত্যি কথা বলল? অন্যদিকে কর্ণ চ্যাটার্জি, আরাধ্যা, কবির তারা উকি দিয়ে সবটা দেখছিল, অর্থাৎ তারা তখনও সেখান থেকে যায়নি। কর্ণ চ্যাটার্জি কবিরকে বলে, যাক, তার মানে গিনিপিগ সঠিক পথেই আছে, সে তার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। কবির বলে, ড্যাডি তুমি কি করতে চাইছো? কর্ণ চ্যাটার্জি বলে, আপাতত শিবপ্রসাদ গাঙ্গুলির ওপর আমি অতর্কিত হামলা করতে চাইছি। এদিকে দেখানো হয় তটিনী লাট্টু পিকোকে ডাকতে থাকে। তটিনী পিকোকে বলে, নাও ভাইয়ের হাতে রাখি পরিয়ে দাও। পিকো বলে, মাম্মি কেন, আমি কেন ভাইকে রাখি পরাবো, তুমি তো পাকে রাখি পরাও না। তটিনী বলে, তোর মাথাটা কি খারাপ হয়ে গেছে? আমি তো বউ, বউ কি বরকে রাখি পরায়? পিকো বলে, কেন রাখি পরাই না কেন মাম্মি? তটিনী পিকোকে বলে, আরে বাবা এত প্রশ্ন না করে এই নাও রাখিটা পরিয়ে দাও, এইসব বিষয় আমি তোমাকে পরে বুঝিয়ে বলবো। তখনই তটিনীর নাম্বারে কল আসে। তটিনী ফোন রিসিভ করতেই ফোনের ওপাশ থেকে বাবিন বলে, তটিনী আজ তো রাখি উৎসব, আজ তুই এই বাড়িতে আসবি না, আমাকে রাখি পরাবি না? তোর বিয়ের পরে অনেক বছর তো তুই আমাকে রাখি পরাসনি বল, আমি তোকে এই কয়েক বছর খুব মিস করেছি রে। আজ যখন সবাই আমাকে রাখি পরাচ্ছে তুইও আয় না, এই দেখ না আরাধ্যা আমাকে রাখি পরাচ্ছে। তখনই সেখানে নন্দিনী আসে। নন্দিনী এসেও বাবিনকে রাখি পরায়। আর এই সব কিছু দেখে তটিনীরও খুব ইচ্ছা করে বাবিনকে রাখি পরাতে, একমাত্র ভাই বলে কথা। বাবিন বলে, কি রে আজকের দিনে তোর এই ভাইয়ের কথা রাখবি না? তটিনী বলে, ঠিক আছে আমি আসছি। এ বলে তটিনী কল কেটে দেয়। তটিনী শিবপ্রসাদকে বলে, শোনো না, আমার একবার ওই বাড়িতে যেতে হবে। শিবপ্রসাদ বলে, কেন?
তটিনী বলে, ওই বাড়িতে রাখি উৎসব হচ্ছে তো, বাবিন বারবার করে বলছিল, যতই হোক ওই তো আমাদের একমাত্র ভাই।
শুভ।
শিবপ্রসাদ বলে, ঠিক আছে যাও, তবে হ্যাঁ তার আগে তোমার মেয়ে তোমার ছেলেকে রাখিটা পরাক। এরপরে তটিনী লাট্টু আর পিকোকে তাড়া দেয়।
এর
এরপরেই পিকো লাট্টুকে রাখি পরিয়ে দেয়। লাট্টু পিকোকে নিয়ে গান গায়, তাকে মিষ্টি খাওয়াতে গিয়ে নিজেই খেয়ে নেয়। লাট্টু আর পিকোর খুনসুটি চলে, যেটা দেখে শিবপ্রসাদ তটিনী দুজনেই হাসতে থাকে। এরপর দেখানো হয় তটিনী বাড়িতে আসে, তার ভাই বাবিনকে রাখি পরিয়ে দেয়। অন্যদিকে এই সব কিছুই যে একটা ফাঁদ, এইটা তটিনীর সরল মন বুঝতে পারেনি। কাভির আরাধ্যার কানে কানে কিছু বললেই আরাধ্যা সেটা আয়ুষীকে বলে, আর তখনই আয়ুষী তটিনীকে বলে, আজ তো রাখি উৎসব, আমাদের বোনদের দিন। এই ছোটদি ভাই চল না আজ আমরা কোনো ভালো হোটেলে যাই, আর সেখানে গিয়ে আমরা খাবার খাবো, সবাই খুব মজা হবে। তটিনী বলে, রেস্টুরেন্টে যাব? কিন্তু বাড়িতে তো আমার ছেলে মেয়ে বর আছে। আয়ুষী বলে, তাতে কি হয়েছে, প্রয়োজন পড়লে তুই সবাইকে ডেকে নে, কিন্তু প্লিজ ছোটদি ভাই তুই আজ না করিস না, আমরা সবাই একসাথে যাব, সবাই খুব খুব মজা করব, চল না রে। বাকি বোনরাও তটিনীকে বারবার করে রিকোয়েস্ট করতে থাকে। তটিনী বলে, ঠিক আছে। এরপরেই তটিনী শিবপ্রসাদকে কল করে জানায়, শোনো না, তুমি এই বাড়িতে আসতে পারবে? শিবপ্রসাদ বলে, আমি ওখানে কেন যাব? তটিনী বলে, একবার এসোই না, সবাই বলছে রেস্টুরেন্টে যাবে, খাওয়া দাওয়া করবে, কিন্তু আমি তোমাদেরকে ছাড়া কি করে যাব? শিবপ্রসাদ বলে, আজ তো তোমাদের বোনদের দিন, তোমরাই যাও না, আমাকে কেন টানছো? তটিনী বলে, এসো না। তখনই আরাধ্যা ফোন ধরে। আরাধ্যা বলে, জামাইবাবু প্লিজ তুমি রাগ করো না, অতীতের সব রাগ ঝেড়ে ফেলো না, আজকের দিনের জন্য সব ভুলে যাও। তুমি যদি না থাকতে চাও তুমি অন্তত ছেলে মেয়েদের এখানে পাঠিয়ে দাও। এরপরে সবাই একে একে ফোন ধরে আর বারবার করে শিবপ্রসাদকে অনুরোধ করে। এমনকি নন্দিনী সে নিজেও এই ফাঁদে জড়িয়ে পড়ে। নন্দিনীও শিবপ্রসাদকে বলে, ওদেরকে পাঠিয়ে দাও। শিবপ্রসাদ বলে, ঠিক আছে। এরপরে তটিনী তো দারুণ খুশি, কিন্তু সে একবারও বুঝতে পারল না এই সব কিছুই তাদের ছলনা। কিন্তু শিবপ্রসাদ গাঙ্গুলি ঠিকই আঁচ করতে পেরেছে, আর সেটা তার চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে। এরপর দেখানো হয় বাচ্চাদের কিছু বুঝতে না দিয়ে শিবপ্রসাদ তাদেরকে নিয়ে বেরিয়ে পড়ে। আর শিবপ্রসাদ কোন অটোতে আসছে, কখন আসছে সবটা নোটিস করে কর্ণ চ্যাটার্জির লোক, আর তাকে আপডেট দিতে থাকে। এরপর দেখানো হয় বাচ্চাদেরকে মুখার্জি বাড়িতে রেখে শিবপ্রসাদ অটোতে চড়ে, আর যেটা শুনে কর্ণ চ্যাটার্জি বলে, ফাঁকা জায়গায় ওকে উড়িয়ে দাও। পিছন থেকে জিৎ মুখার্জি বলে, বলছিলাম আর একবার ভাবলে হতো না, যতই হোক ওই বাড়ির জামাই, তটিনী তো ওই বাড়িরই মেয়ে, আর এতে করে যদি আবার হিতে বিপরীত হয়ে যায়, এমনিতেও গোলাগুলি এইসব কিছু আমার পছন্দ নয়। কর্ণ চ্যাটার্জি বলে, আপনার কি ভয় লাগছে? আপনি বাড়ির মেয়ে তটিনীর কথা ভাবছেন, আর আরাধ্যা সে কি আপনার মেয়ে নয়? বলুন তো, বাড়ির মেয়ে নাকি নিজের মেয়ে, কোনটা বেশি আগে? জিৎ বলে, কিন্তু যদি এতে অন্য কিছু হয়, যদি এক তদন্তে আমরা সবাই ফেসে যাই তখন? কর্ণ চ্যাটার্জি বলে, এইসব নিয়ে একদমই ভাববেন না, তখনই আরাধ্যা কল করে। আরাধ্যা কল করে জানায় লাট্টু পিকো চলে এসেছে, পিকো খেলা করছে আর লাট্টু মিষ্টি খাচ্ছে। পরিবারের সবাই খুব খুশি, ছোটদি ভাইও খুব খুশি, সবাই মিলে আনন্দ মজা করছে। তখনই জিৎ মুখার্জি বলে, তটিনীর এই খুশি আর বেশি সময় থাকবে না, ওর এই হাসি খুশি জীবন অন্ধকারে তলিয়ে যাবে। তখনই আরাধ্যা বলে, বাবা আমরা যা কিছু করছি সেটা কি ঠিক হচ্ছে? তোমরা কি করতে চাইছো বলো? আমি জামাইবাবুকে সন্দেহ করেছি এটা ঠিক, কিন্তু আমার সন্দেহ তো ভুল হতে পারে। তোমাদের একটা সিদ্ধান্তে যদি সব কিছু শেষ হয়ে যায়, যদি জামাইবাবুর ক্ষতি হয়ে যায় আর পরে জানতে পারি পরশুরাম অন্য কেউ, তখন কি হবে বাবা? তখন তো সারা জীবন শুধু আফসোস করতে হবে এইটা ভেবে যে আমরা একজন নিরীহ মানুষকে মেরে ফেলেছি। আরাধ্যার কথা শুনে জিৎ মুখার্জি বলে, আরাধ্যা প্লিজ চুপ করো, এমনিতেই আমার মাথা ভারী হয়েছে, আমি আর টেনশন নিতে পারছি না, তারপরে তুমি এইসব কথা কেন বলছো? তখনই জিৎ মুখার্জি আরাধ্যাকে বলে, আরাধ্যা শান্ত হও, আরাধ্যা এইসব নিয়ে তুমি একদম ভেবো না, যখন ওখানে আছো নর্মালভাবে থাকতে চেষ্টা করো। কিন্তু আরাধ্যার অসুস্থ অসুস্থ ফিল হচ্ছে, এত টেনশন সে নিতে পারছে না। আর কর্ণ চ্যাটার্জি জিৎ মুখার্জিকে বলতে থাকে, আজই তো আমরা বুঝতে পারবো আরাধ্যার সন্দেহ ঠিক কিনা, কয়েন একটাই নাকি কয়েন দুটো। ওই শিবপ্রসাদ গাঙ্গুলিকে মারার পরে যদি পরশুরাম না আসে তো বুঝে যাব কয়েনের এপিঠ আর ওপিঠ। আর যদি ওই শিবপ্রসাদ গাঙ্গুলিকে মারার পরে পরশুরাম চলে আসে তখন তো আমরা পরশুরামের সন্ধান ঠিকই পাবো। তো বন্ধুরা, জমজমাট পরশুরাম ধারাবাহিক, পরশুরাম ধারাবাহিকের সকল আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।